জীবনকে সুন্দর করে গড়ে তুলতে চাই আমরা প্রত্যেকেই। নিজের সহজ সরল জীবনযাপনের মাধ্যমে জীবনে যেন না আসে কোনো বাধা বিপত্তি, এটাই আমরা প্রত্যেকে কামনা করি। কিন্তু আমরা যা চাই তাই কি সবসময় পেয়ে থাকি? চাইলেই তো সব কিছু হয় না, তার জন্য দরকার প্রবল মানসিক ইচ্ছে ও দৈহিক সক্ষমতা। আর তার জন্য কোনো না কোনো সময় আমরা দৈবিক শক্তির উপর নির্ভরশীল হয়ে পড়ি। যারা ঈশ্বরে বিশ্বাস করেন এবং যারা ঈশ্বরে বিশ্বাস করেন না, তাদের জন্য একথা প্রযোজ্য যে জীবনে কিছু সুঅভ্যাস বা সদ্গুণ আছে যা মানুষের জীবনকে ত্বরান্বিত করতে পারে। আর সেই সুঅভ্যাসগুলির মধ্যে একটি হলো ভোরবেলা অর্থাৎ ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা। নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমরা জানতে পারব ব্রাহ্মমুহূর্ত কি এবং কেন এত গুরুত্বপূর্ণ এই ব্রাহ্মমুহূর্ত। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শোনার অনুরোধ রইল আপনাদের কাছে। আশা করছি পাশে থাকবেন। তাহলে ভিডিওটি শুরু করা যাক। চলুন মূল আলোচনায়। ভোরবেলা ঘুম থেকে ওঠা ভালো একথা আমরা ছোটবেলা থেকেই সকলেই জানি, কিন্তু ঠিক ভোরবেলা কোন সময় ঘুম থেকে ওঠা উচিত, অর্থাৎ কোন সময়টিকে ব্রাহ্মমুহূর্ত বলা হয়, এ সম্পর্কে স্পষ্ট ধারণা আমাদের অনেকেরই হয়তো নেই। তাই আজ আমাদের আলোচনার বিষয় ব্রাহ্মমুহূর্ত কি, ব্রহ্ম মুহূর্তে ধ্যান, জপ, উপাসনা ও যোগাভ্যাস করলে কি উপকার হয়, এ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। প্রথমেই বলতে হয় ব্রাহ্মমুহূর্ত কথার অর্থ কী। ব্রাহ্মমুহূর্ত বলতে ঠিক কি বুঝি? ব্রহ্ম কথাটির অর্থ ব্রহ্মা অর্থাৎ বিশ্ব, আর মুহূর্ত কথার অর্থ সময়। ব্রাহ্মমুহূর্ত কথার অর্থ হল এই বিশ্বের সময়। হিন্দু সংস্কৃতি অনুসারে এই সময়কে সৃষ্টিকর্তার সময় হিসেবেও ধরা হয়ে থাকে। শুধু হিন্দু সনাতন ধর্ম বা বৈদিক ধর্মে এই ব্রহ্ম মুহূর্তের কথা বলা হয়েছে তা নয়, বিশ্বের বিভিন্ন ধর্মে এই ব্রহ্ম মুহূর্তের কথা বলা হয়েছে।
যেমন একটি গাছ বড় হওয়া বা বৃদ্ধি পাওয়ার জন্য যে মৌলিক উপাদানগুলি রয়েছে তার মধ্যে একটি অন্যতম উপাদান হল সূর্যের আলো। কিন্তু দিনের সমস্ত সময় এই সূর্যালোক পাওয়া সম্ভব নয়। দিনের কিছু বিশেষ সময় এই সূর্যের আলো উপলব্ধ হয় এবং সেই সূর্যালোক থেকে শক্তি নিয়ে গাছ বড় হয়ে ওঠে। ঠিক তেমনি দিনের সমস্ত সময় জ্ঞান আরোহণ বা আত্ম উপলব্ধির জন্য প্রযোজ্য নয়, তার জন্য কিছু বিশেষ মুহূর্তের প্রয়োজন। আর ব্রহ্ম মুহূর্ত হল তার মধ্যে সর্বশ্রেষ্ঠ উৎকৃষ্ট মুহূর্ত। এই সময় কোনো কঠিন থেকে কঠিনতর জ্ঞান আত্মস্থ করার সঠিক মুহূর্ত হল এই ব্রহ্ম মুহূর্ত। ভারতীয় সংস্কৃতি অনুসারে চব্বিশ ঘন্টাকে মোট তিরিশটি মুহূর্তে ভাগ করা হয়েছে। এক একটি মুহূর্তকে মোটামুটি আটচল্লিশ মিনিট করে ধরা হয়ে থাকে। এভাবে দিনে পনেরোটি এবং রাতে পনেরোটি মুহূর্ত ধরা হয়েছে। রাতের চোদ্দতম মুহূর্তকে ব্রহ্ম মুহূর্ত বলে উল্লেখ করা হয়েছে। প্রসঙ্গত, সূর্যোদয়ের আগে দুটি গুরুত্বপূর্ণ মুহূর্ত থাকে। এই দুটি গুরুত্বপূর্ণ মুহূর্তের মধ্যে প্রথম মুহূর্তকে ব্রহ্ম মুহূর্ত বলা হয়। ব্রহ্ম মুহূর্তের সময়কাল আটচল্লিশ মিনিট, অর্থাৎ প্রতিদিন সূর্য উদয়ের ঠিক এক ঘন্টা ছেচল্লিশ মিনিট আগে এই ব্রহ্ম মুহূর্ত শুরু হয়ে যায় এবং সূর্য উদয়ের আটচল্লিশ মিনিট আগে এর সমাপ্তি হয়ে যায়। তবে বিভিন্ন ভৌগোলিক অঞ্চল অনুসারে এই ব্রহ্ম মুহূর্ত এক এক জায়গায় এক এক রকম হতে পারে। আবার বিভিন্ন ঋতু অনুসারেও এক এক দিনে ব্রহ্ম মুহূর্ত এক এক সময় হতে পারে। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার ফলে আমরা কি কি উপকার পেয়ে থাকি? ব্রহ্ম মুহূর্তের সঙ্গে প্রকৃতির একটা আত্মিক সম্পর্ক রয়েছে। এই সময় গোটা প্রকৃতি জেগে ওঠে। এই সময় পশু পাখি কলরব শোনা যায়, সরোবরে পদ্মফুল ফুটে ওঠে। এভাবেই প্রকৃতি যেন মানুষের কাছে বার্তা পাঠায় ঘুম থেকে উঠে দৈনন্দিন কাজকর্মের জন্য। এই ব্রহ্ম মুহূর্তে করা কাজ যেমন ধ্যান, ঈশ্বরের প্রার্থনা, মন্ত্রজপ, বিভিন্ন আধ্যাত্মিক কাজকর্ম করার সবচেয়ে শ্রেষ্ঠ মুহূর্ত। অন্যান্য সময়ের থেকে এই সময়ে করা কাজ খুব কার্যকারী হয় বলে মনে করা হয়। এর ফলে মস্তিষ্কের পরিবর্তনের সঙ্গে সঙ্গে ভাগ্যেরও পরিবর্তন হয়ে থাকে।
এই সময়ে ঘুম থেকে উঠলে মনে এক অনামিল আনন্দের উদ্বেগ হয়। এইভাবে কয়েকদিন ঘুম থেকে উঠলে তা অভ্যাসে পরিণত হয়ে যায়। ব্রহ্ম মুহূর্তে শারীরিক ও মানসিক, আধ্যাত্মিক ও বিভিন্ন দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। আয়ুর্বেদিক শাস্ত্র অনুসারে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে চিন্তা, অনিদ্রা, হতাশা সহ নানা মানসিক রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। বেদে এই ব্রহ্ম মুহূর্তকে খুবই গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করা হয়েছে। সেখানে বলা হয়েছে, এই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার ফলে বিদ্যা, বুদ্ধি ও বল লাভ করা যায়। যে কোনো কাজই ব্রহ্ম মুহূর্তে শুরু করা খুবই ফলদায়ক হয়। এই ব্রহ্ম মুহূর্তে অমৃততুল্য বাতাস শাস্ত্র ও বুদ্ধি দুই বৃদ্ধি পেতে সাহায্য করে। হিন্দু শাস্ত্রে ব্রহ্ম মুহূর্তের মাহাত্ম্যের কথা বিভিন্ন জায়গায় বলা হয়েছে। শুধু হিন্দু ধর্মে নয়, পৃথিবীর বিভিন্ন ধর্মেই এই ব্রহ্ম মুহূর্তকে খুবই মাহাত্ম্য দেওয়া হয়েছে। এই সময় ঘুম থেকে উঠে প্রাকৃতিক কাজ সেরে হাত মুখ ধুয়ে আধ ঘন্টা প্রাণায়াম করলে মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি পায়। এবার আসি হিন্দু ধর্ম অনুসারে ব্রহ্ম মুহূর্ত। হিন্দু শাস্ত্রে কথিত আছে, এই সময়ে ধ্যান, পূজা অর্চনা করে সূর্যকে অতিথি হিসাবে গ্রহণ করে তাকে সাদরে আহ্বান করার কথা বলা হয়েছে। অর্থাৎ এভাবে আরেকটি পবিত্র নতুন দিন শুরু করার জন্য প্রস্তুত থাকা উচিত। শাস্ত্রে কথিত আছে, যারা সূর্য উদয়ের পরে ওঠেন তারা সূর্যদেবের অভিশাপে অভিশপ্ত হন, যারা আগে ওঠেন তারা সূর্যদেবের আশীর্বাদ প্রাপ্ত হন। ব্রহ্ম মুহূর্তের ধার্মিক মাহাত্ম্য। এই ব্রহ্ম মুহূর্তের ধার্মিক মাহাত্ম্যও আছে। মহর্ষি বাল্মীকি রচিত রামায়ণে লঙ্কায় হনুমানজি এই ব্রহ্ম মুহূর্তেই প্রবেশ করেছিলেন এবং সীতামাতার মন্ত্রজপের শব্দ অনুসরণ করে হনুমানজি সীতামাতার কাছে পৌঁছেছিলেন। ব্রহ্ম মুহূর্তে যাওয়ার ফলে হনুমানজির কাজ খুব সহজ হয়ে গিয়েছিল। ব্রহ্ম মুহূর্তে ওঠার ফলে প্রত্যেকটি ব্যক্তির জীবনে সফলতার ক্ষমতা ও অন্যান্য ব্যক্তির তুলনায় অনেক বেশি পরিমাণে থাকে। মোটামুটি ভোর তিনটে থেকে পাঁচটা পর্যন্ত ব্রহ্ম মুহূর্তের সমস্ত ধ্যান ও মন্ত্রজপের জন্য আদর্শ সময় হিসাবে বিবেচনা করা হয়, কারণ এই সময় আমাদের একাগ্রতা আমাদের দেহের কেন্দ্রস্থলে থাকে। বিভিন্ন যোগগুরু বলে থাকেন, ধ্যান করতে উপযুক্ত সময় হলো এই ব্রহ্ম মুহূর্ত। কেননা এই সময় আমাদের মনের প্রকৃতি খুবই শান্ত থাকে এবং এটা এমন একটি সময় যা আমাদের মনের সাথে আমাদের অতীতের সম্পর্ক প্রায় বিচ্ছিন্ন হয়ে যায়। এই সময় যে কোনো কাজে মনোনিবেশ করা খুবই সহজ হয়ে যায়। মনোনিবেশ ও একাগ্রতা যে কোনো কাজের প্রধান চাবিকাঠি। এছাড়াও পাচনতন্ত্র শক্তিশালী হয়ে ওঠে। আমরা আমাদের কাজে যত একাগ্রতা বাড়াবো সেই কাজ ততই সফল হবে। গুরু দ্রোণাচার্যকে জিজ্ঞাসা করা হয়েছিল সমস্ত কৌরব এবং পাণ্ডবদের মধ্যে কেন অর্জুন সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর হয়ে উঠল? তখন গুরু দ্রোণাচার্য বলেছিলেন, অর্জুনের একাগ্রতার জন্যই সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর হতে পেরেছেন তিনি, কারণ অর্জুন প্রত্যেকটি কাজ খুবই একাগ্রতার সঙ্গে করে থাকতেন। ব্রহ্ম মুহূর্ত সম্পর্কে এবার জেনে নেওয়া যাক বৈজ্ঞানিক ধারণা। বিভিন্ন আন্তর্জাতিক যোগা ও বিভিন্ন সংস্থা জানিয়েছেন এই ব্রহ্ম মুহূর্তে বাতাসে সবচেয়ে বেশি পরিমাণে অক্সিজেন থাকে। এই অক্সিজেন আমাদের দেহে হিমোগ্লোবিনের সঙ্গে মিশে অক্সিহিমোগ্লোবিন তৈরি করে, যা আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। এর বিভিন্ন উপকারী দিক রয়েছে। প্রধানত শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে, দ্বিতীয়ত শরীরে উচ্চস্তর বৃদ্ধি করে, তৃতীয়ত রক্তে বীজের মাত্রা স্বাভাবিক রাখে, চতুর্থত শরীরের বিভিন্ন ব্যথা যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায়, পঞ্চমত শরীরে খনিজ ও ভিটামিনের উপযোগিতা আরও বৃদ্ধি করে তোলে। বৈজ্ঞানিকের বহু পরীক্ষা নিরীক্ষা করে দেখেছেন এই ব্রাহ্ম মুহূর্তে বাতাসে দূষণের মাত্রা সবচেয়ে কম থাকে। ফলে এই সময় ঘুম থেকে উঠলে আমাদের শরীরে মেলাটনের হরমোন ক্ষরিত হয়, যা আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো রাখে, ফুসফুসের ক্ষমতা বাড়াতে থাকে এবং মানবদেহের শ্বাস প্রশ্বাসজনিত বিভিন্ন রোগ থেকেও মুক্তি লাভ করা সম্ভব হয়। এছাড়াও পাচনতন্ত্র শক্তিশালী হয়ে ওঠে এবং বাড়তি মেদ ঝরাতেও সাহায্য করে। অর্থাৎ মন ও শরীর দুটোই সুস্থ হয়ে ওঠে, ফলে ব্যক্তির আয়ু বৃদ্ধি পায়। এবার চলুন ব্রহ্ম মুহূর্তে কোন পাঁচটি কাজ অবশ্যই করা উচিত।
আমাদের পূর্বপুরুষরা বুঝতে পেরেছিলেন যে ব্রহ্ম মুহূর্তে নির্দিষ্ট কিছু কর্ম নিজের চেতনার সঙ্গে সমন্বয় স্থাপন করতে পারে। এই কর্মকাণ্ড ব্যক্তিগত ও জাগতিক উভয় সহযোগিতা করে। যেমন ধ্যান। ধ্যান হলো নিজের চেতনার সঙ্গে মিলিত হওয়ার সবচেয়ে ভালো উপায়। সারা বিশ্ব যখন নিদ্রামগ্ন, তখন ধ্যানের চেয়ে আর ভালো সময় কি হতে পারে? এই সময় আপনার সচেতনতার মাত্রা সবচেয়ে ভালো থাকে। সহজ সমাধি ধ্যান হলো অন্যতম সেরা ব্রহ্ম মুহূর্তের ধ্যান। দু নম্বর হলো জ্ঞান সম্পর্কযুক্ত পড়া অথবা শোনা। অষ্টাঙ্গ হৃদয় অনুসারে আধ্যাত্মিক জ্ঞান ও প্রজ্ঞা উপলব্ধি করার জন্য ব্রহ্ম মুহূর্তেই সবচেয়ে উপযুক্ত সময়। প্রাচীন ধর্মগ্রন্থগুলি অনুসন্ধান করুন বা জ্ঞানের সহজ মতবাদগুলি পুনরায় উদ্ঘাটিত করুন। ধর্মশাস্ত্র অনুযায়ী ধর্মশাস্ত্র অনুসারে ব্রহ্ম মুহূর্তের সময় শাস্ত্র অধ্যয়ন মানসিক সমস্যাগুলিকে সহজ করে তুলতে সহায়তা করে। পরিকল্পনা। ব্রহ্ম মুহূর্তে আপনাকে যে সচেতনতার মন্ত্র এবং সজীবতা প্রদান করে তা আপনার জীবনে গুরুত্বপূর্ণ বিশেষ পরিকল্পনা করার জন্য উপযুক্ত সময়। এটি হতে পারে কাজ, অর্থ বা আগামী দিনের সম্পর্কিত কোনো পরিকল্পনা। অন্তর্দর্শন। এবার চলুন জেনে নেওয়া যাক ব্রহ্ম মুহূর্তে কোন মন্ত্রগুলি জপ করা উচিত। ব্রহ্ম মুহূর্তে ওঠার পর হাতের তালু দেখে নিজের ইষ্টদেবতাকে স্মরণ করুন, তারপর এই মন্ত্রগুলি জপ করুন। এটি হলো গায়ত্রী মন্ত্র। ব্রহ্ম মুহূর্তে গায়ত্রী মন্ত্র জপ করার পাশাপাশি ধ্যান মুদ্রায় বসে মহাদেবকে স্মরণ করে ওং শব্দটি উচ্চারণ করতে পারেন। এর ফলে মন শান্ত এবং একাগ্র হবে। ব্রাহ্ম মুহূর্তে মন্ত্র জপ করলে পরিবারের সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং পাশাপাশি বৈভবও বাড়ে। শাস্ত্র অনুযায়ী ব্রহ্ম মুহূর্তে উঠে ধ্যান করা উচিত। এই সময় পরিবেশ শান্ত থাকে। এমন শান্ত পরিবেশে ধ্যানমগ্ন হওয়াকে শুভ বলে মনে করা হয়। ব্রহ্ম মুহূর্তে স্নান সেরে পূজা অর্চনা করা উচিত। ঈশ্বরের আরাধনায় শ্রেষ্ঠ মুহূর্ত এটি। এই সময় পুজো করলে দেবদেবী প্রসন্ন হন এবং জীবনে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসে।
ব্রহ্ম মুহূর্তে উঠে আরেকটি মন্ত্র জপ করা উচিত, ওং নমো ভগবতে বাসুদেবায়। এভাবে বিষ্ণু মন্ত্র জপ করে স্বয়ং বিষ্ণুর কাছে প্রার্থনা করে দিন শুরু করুন। জীবনে সকল বাধা কেটে যাবে, সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে আপনার জীবন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না যেন।
ওং ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাই আমার সঙ্গে আরও একবার ভালোবেসে বলুন রাধে রাধে।